সাকিব কেন নেই? বোলিং নিষেধাজ্ঞাই কারণ নাকি উদ্দেশ্য ভিন্ন কিছু? অন্তত ব্যাটার হিসেবেও সাকিবের পরিসংখ্যান টানলে শেষ ৫ বছরে বাংলাদেশের হয়ে অন্যতম সেরা পারফর্মার এই ক্রিকেটার। আন্তর্জাতিকের হিসেব একপাশে রেখে আসা যাক ঘরোয়া ক্রিকেটে। সাকিবের সবশেষ ওয়ানডে অভিজ্ঞতা ঢাকা প্রিমিয়ার লিগে, যেখানে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন এই ব্যাটার। একটা সেঞ্চুরি আছে, গড়টাও বেশ সন্তোষজনক। সাকিবের না থাকায় নির্বাচকদের ব্যাখ্যায় তাই সন্তুষ্ট নন সাবেকরা।
আমরা কিভাবে এত তাড়াতাড়ি ভুলে যাই? সাকিব কয়টা বিশ্বকাপ খেলেছে, বাংলাদেশের কয়টা প্লেয়ার খেলেছে, এটা আপনি আমাকে বলেন। তো এখন সাকিবটা কেন এই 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 সমস্যাটা দাঁড়াচ্ছে? রাজনীতিভাবে যে সমস্যা হয়েছে এটা রাজনীতিভাবে ওটা সমাধান করবে, বাট আমার ক্রিকেটের জন্য তো না। তো এটা মনে করি বাংলাদেশের জন্য খুবই ভবিষ্যতে খারাপ।
যদিও সাকিবের না থাকা নিয়ে ভিন্ন মতও আছে। মিডল অর্ডারে পর্যাপ্ত ব্যাটার থাকায় স্রেফ ব্যাটার হিসেবে এই সিনিয়রকে দলে নেয়ার পক্ষে নন খালেদ মাসুদ পাইলট। লিটনের না থাকাটাও যৌক্তিক দাবি সাবেক অধিনায়কের।
liton das খুব ভালো টাচে নাই, আমরা সবাই জানি। হয়তো সেই কারণে ক্যাপ্টেন, কোচ সবার কিছু চাহিদা থাকে বা চাওয়া থাকে। আমরা টিভিতে হয়তো অনেক সময় অনেক কিছু পারফরমেন্স দেখি, যেই বাদ পড়ে যায় সাথে সমালোচনা শুরু। ব্যাটিং অর্ডারের যে জায়গাটা আছে খুবই পরিপূর্ণ একটা ব্যাটিং অর্ডার, হয়তো ওই চিন্তা করে হয়তো সাকিবকে বিবেচনা করেন নাই। ওভারঅল আমরা মনে হয় যে টিম খুবই ভালো।
সাকিব লিটন ইস্যু বাদ দিলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে পারভেজ হোসেন ইমনের অন্তর্ভুক্তি নিয়ে। আন্তর্জাতিকে এখনও ওয়ানডে অভিষেকের অপেক্ষায় ২২ বছর বয়সী এই ক্রিকেটার ব্যাকআপ ওপেনার হিসেবে জায়গা পেলেও নির্বাচকরা হাঁটতে পারতেন ভিন্ন পথে। মেকশিফট ওপেনার হিসেবে খেলার অভিজ্ঞতা আছে মেহেদী হাসান মিরাজের। ইমনের জায়গায় তাই নুরুল হাসান সোহানকে বিবেচনায় রাখতে পারতেন নির্বাচকরা। তাতে বিকল্প উইকেটকিপার যেমন থাকত স্কোয়াডে, পাশাপাশি অনভিষিক্ত ইমনের ওপর পড়ত না চ্যাম্পিয়ন্স ট্রফির ভার।
বেস্ট পসিবল দলটাই তারা গড়েছেন। তবে একটা জুয়ো তারা খেলেছেন, সেটি হলো যে পারভেজ হোসেন ইমনকে দলে নিয়েছেন। এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে তার কোনো অভিষেক হয়নি, থার্ড ওপেনার হিসাবে নিচ্ছেন। আমি মনে করি যে এখানে একটু গ্যাম্বলিংটা তারা করেছেন।
২০০৬ সালে অভিষেকের পর প্রথমবারের মতো আইসিসি ইভেন্টে থাকছেন না সাকিব। এবারের champions trophy তাই এক হিসেবে নতুন শুরু টাইগার ক্রিকেটের। সে নতুন রাঙাতে দলগত পারফরমেন্সের বিকল্প থাকছে না টিম বাংলাদেশের সামনে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।